রাত্রে ফোন করে, সে বিপদের জন্য ফোন করে, আমোদ মারার জন্য ফোন করে না। সেই সেই বিপদটা যদি না আমি উদ্ধার করে দিতে পারি, তাহলে আমি মানুষই পর্যায়ের নয়, আমি মানুষের পর্যায়ের নয়।
একদম একদম।
ডাক্তার এপিজে আব্দুল কালাম তিনিও মানুষ ছিলেন, কিন্তু তিনি মানুষ থেকেও তিনি মানুষের উপকার করার জন্য সে প্রতিশ্রুতি প্রতিটি মানুষকে বলে গেছেন যে মানুষ শুধু পৃথিবীতে মানুষের বাঁচে থাকলেই হয় না, মানুষের কিছু কাজ করতে হয়। আমি এই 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 পৃথিবীতে এই জামানায় আমি মুসলমানের ছেলে, আমি নামাজ পড়ি, হ্যাঁ আমি না নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়ে আমি আমি আখেরের কাজ করছি, আমি আমার আখেরে রেখেছি, কিন্তু সারা পশ্চিমবাংলা সারা পৃথিবীর মানুষের কাজ আমি কিছু না করে যদি করে যেতে পারি, তাহলে ডক্টর এপিজে আব্দুল কালামের প্রতি কথা, তাহলে আমাদের কোনো কাজ হয় না, কোনো কিছু নয়।
মানে আপনি মুসলিম, নামাজ পড়েন? আচ্ছা আচ্ছা
তাকেও সে তিনি যে কথাটা বলে গেছেন তিনাকে সবসময় অনুসরণ করে চলি, তিনার কথাকে অনুসরণ করে চলি। সেই মুহূর্তে একটা পা না থাকা সত্ত্বেও, একটা পা না থাকা রাত একটা দেড়টা দুটো আড়াইটা মানুষ যখন কোনো বিপদে ফোন করে, সেই বিপদে মানুষকে তথাতস্থ হসপিটালে যে করে দিয়ে আসি। আমি সেই মুহূর্তে পয়সার দিকটা আমি চিন্তা ভাবনা করি না।
আচ্ছা, আপনি যে এখান থেকে দুর্গাপুরে ভাড়া নিয়ে গিয়েছিলেন, কে পেশেন্টটা কি ছিল?
হ্যাঁ, পেশেন্টটা একটা অসুস্থ, মানে হার্ট অ্যাটাকের পেশেন্ট ছিল, অসুস্থ। তো সেই মুহূর্তে সেই পেশেন্টটাকে না পৌঁছালে হয়তো পেশেন্টটা যে কোনো সময় মারা যাবে। এবং দুর্গাপুর হচ্ছে বিখ্যাত, কি নাম বলো, ডক্টর অর্ণব ঘোষ চৌধুরী, যিনি মানে গরিবেরও ডাক্তার, মানে হ্যাঁ, তার কাছে উনি নিয়ে যাবার সঙ্গে সঙ্গে পেশেন্টটাকে ইসিজি করার সঙ্গে সঙ্গেই তাকে ওটিতে তুলে তার মাইক্রো সার্জ করে দিল, স্টেন্ট বসিয়ে দিল।
আপনি তার কাছে নিয়ে গিয়েছিলেন?
দিয়ে সে ডাক্তারবাবু ওটি থেকে বেরিয়ে thanks জানালেন যে নূরদা, আপনি যে কাজটা করেছেন এর টাইম ছিল তিন ঘন্টা, আপনি দু ঘন্টা কুড়ি মিনিটে আপনি পেশেন্টটাকে নিয়ে আসতে পেরেছেন, ওর জন্য পেশেন্টটা আপনার হাতে তুলে দিলাম।
আচ্ছা, এই অ্যাম্বুলেন্সটা আপনি তাহলে কোথায় পেলেন?
এই অ্যাম্বুলেন্সটা পঞ্চায়েত থেকে আমাকে দিয়েছে।
আচ্ছা, আপনাকে পঞ্চায়েত থেকে দিয়েছে?
হ্যাঁ, ওটা নাড়ুগ্রাম পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত ওটা? পয়সা পাতি?
পয়সা পাতি না, আমাকে দিয়েছে যে আপনি চালান, গরিবের সেবা করে। বলি মানুষ পৃথিবীতে এসছে মানুষের পরিষেবা করার জন্য, আমি এসছি যাবার সময় তিন থান কাপড়, আর হিন্দু সনাতন ভাই এসেছে এক থান কাপড় নিয়ে যাবে। এই জায়গাটাই থেকে যাবে আমার পৃথিবীতে, আমার পশ্চিমবাংলায়, আমার বর্ধমানে, আমার এই বিষ্ণুপুরে ভাই, এই জায়গাটাই থেকে যাবে যে এই মানুষের পরিষেবা দেওয়া, এই মানুষের পাশে থাকা, এই গরিব দুস্থ মানুষের পাশে থেকে মানুষকে উপকার করা, এইটাই মানুষের পাশে থেকে যাবে।
ও দাদা, দেওয়া যাবে বলেন?
হ্যাঁ, nine triple three one four seven two eight seven.
আচ্ছা, এইভাবে আপনি চালান। আচ্ছা, বুট পরেননি কেন?
বুট করলে বুটটা তো বড়, ওই ওপরটা তো আটকে যায়, ব্রেক মারতে গেলে বা ক্লাচ মারতে গেলে ওপরে তো বেকায়দা আটকে যেতে পারে, ওই জন্য বুটটা যে পাশে রাখা রয়েছে, বুটটা যখন নেমে কোথায় যায় তখন বুটটা ব্যবহার করি।
ও আচ্ছা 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 আচ্ছা, অনেক ভালো থাকেন দাদা।